হ্যালো গাইস, ভুলে যাওয়া সকল পাসওয়ার্ড কীভাবে বের করবেন, তো আজকের ভিডিও যদি কন্টিনিউ করেন আমি দেখিয়ে দেবো যে আপনাদের ফোনে থাকা যত ধরনের যে অ্যাকাউন্ট আছে, আপনি দেখা যাচ্ছে তিন মাস ছয় মাস এক বছর আগে যে অ্যাকাউন্টগুলো ব্যবহার করেছেন সেগুলোর পাসওয়ার্ড আপনার এখন মনে নেই। তো খুব সহজেই কীভাবে আপনি এটা বের করবেন আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, আপনি আপনার ফেসবুক থেকে শুরু করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে যত ধরনের অ্যাকাউন্ট আছে সকল পাসওয়ার্ড কিন্তু আপনি এক ক্লিকে বের করতে পারবেন। তো অবশ্যই তার জন্য ভিডিওটা কন্টিনিউ করেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই এই পেজটি ফলো করে দেবেন। তো গাইস চলুন আমি আপনাদের স্ক্রিনে গিয়ে দেখাই। তো প্রথমে আমি চলে যাব যে আমি এখান থেকে ব্যাগে চলে যাব। তো ব্যাগে আসার পর জাস্ট আপনারা কী করবেন, আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। তো দেখুন আমি আমার ফোনের সেটিংয়ে চলে আসলাম। তো সেটিংয়ে চলে আসার পর এখন আপনারা যেটা করবেন, স্ক্রল করে একটু নিচে আসবেন। তো গাইস দেখুন আমি স্ক্রল করে একটু নিচে আসতেছি। নিচে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গুগল যে অপশনটা, আপনারা কী করবেন, এই গুগল অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। তো সাপোজ আমি এখানে আপনাদের দেখানোর জন্য এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু লোড নেবে, যেহেতু যেহেতু এই অপশনটা অনেক গুরুত্বপূর্ণ। তো এখানে আসলো, আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে সাইটে দেখুন এখানে অল সার্ভিস যে অপশনটা, আপনারা এই অল সার্ভিস অপশনে একটা ট্যাপ করে দেবেন। তো আমি এখান থেকে অল সার্ভিস অপশনে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে দেখুন এখানে একটা কিন্তু অপশন আছে। অপশন কি, এখানে দেখুন যে অটোফিল নামে যে অপশনটা, এখন আমাদের কাজ হবে এই অটোফিল অপশনে আমরা ট্যাপ করব। তো আমি এখানে অটোফিল অপশন ট্যাপ করলাম। তো অটোফিল অপশন ট্যাপ করার পর দেখুন যে আমার কিন্তু এখানে অটোফিল অপশন, যে উপরে দেখুন যে অটোফিল উইথ গুগল যে অপশনটা, জাস্ট এই অপশনে এখন কিন্তু আমাদের ট্যাপ করতে হবে। তো আমি এখন এখানে ট্যাপ করে দেবো। তো এখানে ট্যাপ করার সাথে সাথে এখন আমরা যেটা করব, একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশনটা গুগল পাসওয়ার্ড ম্যানেজার যে অপশনটা, জাস্ট এই এই অপশনে আমাদের ট্যাপ করতে হবে। তো আমি Google password manager option tap করলাম। তো এখানে ট্যাপ করার সাথে সাথে দেখুন আমার ফোনে যত ধরনের অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। দেখুন গাইস আমার এখানে সব অ্যাকাউন্টগুলো দেখাচ্ছে। এখন আমি যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আমার মনে নেই, যেটা আমি পাসওয়ার্ডটা জানতে চাচ্ছি, সেটা কীভাবে জানবো, জাস্ট দেখুন আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট এখানে দেখুন আমার যে কোনো একটা পাসওয়ার্ড আমি বের করে দেখাচ্ছি। জাস্ট আমি এই যে আমাদের যে আমার এই যে এখানে দেখুন আমি কোনটা দেখাবো, এখান থেকে আমি আপনাদের দেখার জন্য এই যে আমার যে স্কিটো যে সিমটা আছে, স্কিটো যে অ্যাপসটা আছে, জাস্ট এই স্কিটো অ্যাপসের আমি আমার পাসওয়ার্ডটা বের করে আপনাদের দেখাচ্ছি। আপনার যে পাসওয়ার্ডটা জানতে চান তার উপরে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার সাথে দেখতে পাচ্ছেন স্ক্রিনটা কিন্তু কালো হয়ে গেছে। জাস্ট এখন আপনি কী করবেন, আপনাদের যে প্যাটার্ন লক, আপনাদের প্যাটার্ন লক থাকলে প্যাটার্ন লকটা দিয়ে দেবেন, বা যদি আপনাদের এখান থেকে মানে পিন নাম্বার দেওয়া থাকে স্ক্রিন লক, সেটা আপনি দিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমার স্ক্রিন লকটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কনফার্ম করলাম। কনফার্ম করার সাথে আমার সামনে কিন্তু এইরকম একটা অপশন চলে আসলো। হ্যাঁ, এখন এখানে দেখুন যে আমার এখানে ইমেল দেখাচ্ছে বা এখানে নিচে দেখুন যে পাসওয়ার্ড যে অপশনটা, পাসওয়ার্ড দেখাচ্ছে। তো এখন আমরা কি করব, এই যে এখানে যে চোখের মতো যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে চোখের মতো যে অপশনটা আপনার সেমভাবে এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো ট্যাপ করার সাথে দেখুন আমার কিন্তু এখানে এই অপশনটা কিন্তু আমার যে পাসওয়ার্ডটা দেওয়া ছিল সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। গাইস, এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে থাকা সকল পাসওয়ার্ড কিন্তু এক ক্লিকে দেখে নিতে পারেন। তো অবশ্যই ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয় অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে বলে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।